আসসালামু আলাইকুম ভিউয়ার্স, camera world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা হচ্ছে গোডক্সের সার্টিফাইড সেলার, গোডক্সের সরাসরি প্রোডাক্ট আমদানি করে আপনাদের কাছে পৌঁছে দিই। তো অনেকদিন ধরে আমরা গোডক্সের কোনো ভিডিও আপলোড করি নেই, তো আজকে আমাদের কাছে কিছু নতুন মডেল আসছে, তো ওগুলা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন ওগুলার প্রাইস সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। তো এখানে আছে হচ্ছে কি আমাদের গোডক্সের S L sixty L E D light. হ্যাঁ, এস এল সিক্সটি হচ্ছে খুবই একটা জনপ্রিয় মডেল। এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভার্সন টুটা। তারপরে আছে হচ্ছে গোডক্সের এস এল টু হান্ড্রেড। তো এস এল টু হান্ড্রেড এটা হচ্ছে ভার্সন থ্রি। আগের ভার্সন ছিল আপনার ভার্সন টুটা ছিল, বাট এই মুহূর্তে ভার্সন থ্রিটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তারপর গোডক্সের ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে ফ্ল্যাশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি মডেল গোডক্সের। তো এটা আগে যেটার দাম কিছুটা বেড়েছে, আগের প্রাইস ছিল আমাদের আঠারো হাজার টাকা, বাট এই মুহূর্তে এটার প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। এলইডি লাইটের মধ্যে আরেকটি আছে হচ্ছে গোডক্সের S L hundred. S L hundred পড়বে হচ্ছে এই মুহূর্তে আঠারো হাজার টাকা। তারপর আসি হচ্ছে স্ট্রবে। তো strobe S K four hundred, S K four hundred এই স্ট্রোবটা অনেকেই অনেকেই ইউজ করেছেন। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত স্ট্রোব হচ্ছে এসকে ফোর হান্ড্রেড। তো এসকে ফোর হান্ড্রেডের এটা হচ্ছে ভার্সন ফোর, এটা হচ্ছে ভার্সন ফোরের এই এটা হচ্ছে ভার্সন ফোর, এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে ষোলো হাজার টাকা। তারপর আসি হচ্ছে গিয়ে আমরা কিছু লাইটে গোডক্সের এডি সিরিজ। গোডক্সের এডি সিরিজের মধ্যে প্রথমে দেখি হচ্ছে গিয়ে গোডক্সের এডি টু হান্ড্রেড প্রো। তো এডি টু হান্ড্রেড প্রো হচ্ছে এটা হচ্ছে version two. A D two hundred প্রোর version tour price পড়বে হচ্ছে এই মুহূর্তে পঁয়ত্রিশ হাজার টাকা। যা আগে ছিল আমাদের কাছে শুধু এডি হান্ড্রেড, আগে যা ছিল হচ্ছে এডি টু হান্ড্রেড প্রো, ওটার প্রাইস ছিল আমাদের কাছে আঠাইশ বা উনত্রিশ হাজার টাকার মতো, বাট এটা যেহেতু ভার্সন টু, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে এডি থ্রি হান্ড্রেড প্রো। তো এডি থ্রি হান্ড্রেড প্রো এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে আটত্রিশ হাজার টাকা। তারপর আছে হচ্ছে আমাদের কাছে A D four hundred pro. A D four hundred pro এই মুহূর্তে প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই মালগুলো কিন্তু একদমই নতুন এসেছে, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে গোডক্সের M L hundred B I. তো M L hundred B I এই মুহূর্তে আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে M L sixty B I kit, যেহেতু এটা কিট ভার্সন, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। তারপর আছে হচ্ছে আইস লাইট। আইস লাইট দুইটা আইস লাইট আছে গোডক্সের। গোডক্সের হচ্ছে এলসি ফাইভ হান্ড্রেডেরই একটা হচ্ছে মিনি আর একটা হচ্ছে এলসি ফাইভ হান্ড্রেড আর। মিনিটা হচ্ছে নতুন আসছে, মিনিটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা এবং এলসি ফাইভ হান্ড্রেড আর যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A, Dhaka. এবং ঢাকার বাইরে থেকে যে কেউ চাইলে অর্ডার করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে, অথবা চাইলে আমাদের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে অ্যামাউন্টে আমরা ইএমআই করে থাকি ছত্রিশটা ব্যাংকে আপনার কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে।